এক বন্ধুর থেকে খবর পেয়ে আজকে চলে গেছিলাম শান্তিপুর কালনায়। গিয়ে দেখি নদীর জল প্রায় অনেক ওপরেই চলে এসছে। বাস স্ট্যান্ডের অবস্থাটা একবার দেখুন, প্রায় অনেকটা জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। জানি না জলস্তর বাড়লে কতদূর কী হবে। নদীতে স্নান করতে যারা অভ্যস্ত তারা পাড়ে বসেই দেখতে পাচ্ছি স্নান করে নিচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে একটা লঞ্চ, নদী পার পারাপার করার জন্যে। সেই লঞ্চ এই কোনোরকমভাবে কচুরিপানা বা এগুলোর মধ্যে শাপলার মধ্যে আটকে পড়েছিল, ওটাকে বার করার জন্য আরেকটি লঞ্চ সেটাকে চেষ্টা চালাচ্ছে। দূরে আরেকটি নৌকা ভেসে চলে যাচ্ছে, চারিদিকে জল আর জল।
হ্যাঁ, কালনা মেলা অত রিক্সে না যাওয়া ভালো, সত্যি কথা। চ, কিনতে পারছিল ওখানে দিতে পারছিল।